তেহারি তো সবাই অনেকভাবেই তৈরি করেছেন, আজকে আমি একটু খুব সহজভাবেই আপনাদেরকে তৈরি করে দেখাবো, যাতে ঝটপট আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম। আজকে তৈরি হবে চিকেন তেহারি, ঈদ স্পেশাল তেহারিটা তৈরি করে দেখাবো। যে কেউ কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারেন আর খেতেও অনেক মজার হয়। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের তেহারিটা আমি রাইস কুকারে রান্না করব। যাদের বাসায় গ্যাস থাকে না তারা কিন্তু খুব সহজেই রাইস কুকারে এ ধরনের চিকেন তেহারি রান্না করতে পারেন। আর এখানে আমি রাঁধুনি রেডিমিক্স চিকেন তেহারির একটি মশলা নিয়ে নিয়েছি এক প্যাকেট। আর এখানে হচ্ছে 2 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে ছোটো সাইজ করে কেটে নিতে পারবেন। আর এখানে হচ্ছে আজকে রাইস কুকারে রান্না করব। রাইস কুকারে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি, মানে এখানে আমি টোটাল 1 কাপের মতো তেল দিয়ে দিয়েছি আর হাফ কাপ পেঁয়াজ কুচি, এটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা হাফ কাপের মতো দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা গন্ধটা না থাকে। এখানে যে আমি রেডিমিক্স তেহারি মশলা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু সব কিছু উপকরণ দেয়া থাকে, আপনাকে বাড়তি কোনো মশলা এখানে অ্যাড করতে হবে না। তো মশলাটা আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি, এখন একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার কিছু সময় পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। খুব সহজেই কিন্তু চটজলদি এ ধরনের চিকেন তেহারি আপনারা ঈদে রান্না করতে পারবেন অথবা এই রমজানেও রান্না করে নিতে পারবেন। এরপরে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, দিয়ে নেড়েচেড়ে মিক্স করে এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস, দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। একই রেসিপিতে কিন্তু আপনারা চাইলে এখানে বিফ তেহারি অথবা মাটন তেহারিও তৈরি করতে পারেন। কিছু সময় পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখান থেকে যে পরিমাণ পানি বের হবে এতেই কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। তো এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিয়েছি। এখানে রাইস কুকারে কিন্তু বেশি পরিমাণে পানি দিবেন না, যতটুকু প্রয়োজন অতটুকু দিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এখানে 15 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করেছি। এরপরে নেড়েচেড়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে দেব। আর এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এই যে এ পর্যায়ে কিন্তু চিকেনটা রান্না হয়ে গিয়েছে, আমি একটি সাইড করে রেখে দিব। আর রান্নার পরে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরপরে রাইস কুকারে যে আরেকটা হাঁড়ি থাকে ননস্টিকের, এটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে রাইসটা রান্না করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ সয়াবিন তেল, তেজপাতা, দারুচিনি, এলাচ আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কেজি চালের চিকেন তেহারি রান্না করব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিব আর এর সাথে মশলাগুলি ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর অন্যদিকে আমি এখানে পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি 1 কেজি। চালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আর এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি।
চালটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে আপনার এই তেহারিগুলি খুব ঝরঝরে হবে। তো চালটা এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এখানে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভাতগুলি কিন্তু ঝরঝরে হবে। আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা চেক করে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করেছি। এর মধ্যেই কিন্তু চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে দিয়েছি। আবারও একটু এটাকে ভাপে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। তো চালটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এখন হচ্ছে যে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেই চিকেনটা এখানে অ্যাড করে দিব। তো আজকের এই চিকেন তেহারি যে আপুরা রান্না করতে পারেন না তাদের জন্য ঈদ স্পেশাল। তো ঈদে অবশ্যই কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন, আর খেতেও কিন্তু খুবই মজার হবে। চটজলদি এভাবে রাঁধুনি রেডিমিক্স চিকেন তেহারি মশলা দিয়ে কিন্তু আপনারা রান্না করে নিতে পারবেন। এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি 10 থেকে 20 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফ্লেভারের জন্য, সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আবার একটু মিক্স করে দিব। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর প্রত্যেকটা ভাতই কিন্তু ঝরঝরে হয়েছে। তো এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু চটজলদি তৈরি হয়ে গেল চিকেন তেহারি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, আর এই রমজানের ঈদে অবশ্যই ট্রাই করবেন।